আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি কুমিল্লা মুরাদনগর রামচন্দ্রপুর বাজারে। সাপ্তাহিক একটি হাট, প্রতি মঙ্গলবার এই হাটটি হয়ে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো এই যে সাইডটাতে ঢুকেছি, এদিক দিয়ে ঢুকলেই বিশাল বিশাল স্তূপ দেখা যায়। এটা হচ্ছে হজ, আমাদের আঞ্চলিক ভাষায় হজ বলি আমরা। এটা হচ্ছে যে ধনিয়া, যে শুকনো ধনিয়া আপনারা দেখছেন। এখানে বিশাল টাল হয়, এখানে গৃহস্থী এবং অনেকে বেচা কিনা করে থাকেন এখানে। আর আপনাদেরকে সামনে একটু দেখাই, আস্তে আস্তে যাই কেমন আমাদের গ্রামের হাটগুলো হয়ে থাকে। আর এখানে আছে জালের ব্যবসা হয়, এখানে অনেক রিং জাল দেখা যায় যে আপনারা দেখছেন। আর সামনে নার্সারি আছে এবং এরপর আছে ছাগল এবং ভেড়া। তো আপনাদেরকে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। আর এদিকে অনেক ধরনের জাল আছে অবৈধ, যেগুলা ভিডিও করতে চাইলে ওরা করতে দেয় না। তো আচ্ছা যাই হোক, আমি সামনের দিকে এগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আপনাদের নার্সারি হাটে চলে আসছি। এখানে বিভিন্ন গাছপালা আছে, বেশ সুন্দর সুন্দর দেশি বিদেশি গাছ আছে, ফল সহ ফুল সহ গাছ আছে, যে গাছগুলো দেখলে বেশ ভালোই লাগে। এই যে দেখেন,
এই সত্তরটা লাইন।
এখানে একটা লিচু গাছের চারা কিনছে। এই লিচু গাছের চারাটা কত নিছে? দুইশো বিশ টাকা। দেখেন দুইশো বিশ টাকাতে একটা লিচু গাছের চারা নিচ্ছে, দেখেন খুব সুন্দর। তো আর বিভিন্ন গাছ আছে এখানে, সুন্দর সুন্দর গাছ, দেখতে বেশ ভালোই লাগে। এই যে নার্সারির পরে চলে আসে যে ছাগলের হাটে। এখানে ছাগল এবং ভেড়ার হাট। ভেড়া একটু কমই দেখা যাচ্ছে ইদানিং। এই যে এখানে এক ভাই ভেড়া নিয়ে ছাগল নিয়ে আসে। দাম চাইতেছেন কেমন এগুলা?
দাম চাই বারো।
বারো হাজার জোড়া? ওটা বাচ্চা এটা?
হ্যাঁ,
আচ্ছা, বারো হাজার চাচ্ছে দাম। আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো এখানে কেমন দামে বিক্রি হয়। তো উনি কিন্তু এটা চাচ্ছে, এখানে কিন্তু আপনি দামাদামি করে আরো কমে নিতে পারবেন। এবার এখানে হাসিলও দিতে হয়, যে এখানে আছে, এখানে দরদাম চলছে। এখানে আবার খুব সুন্দর দুটা ই দেখে। ভাই কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম তো বত্রিশ হাজার।
জোড়া? জোড়া বত্রিশ হাজার। ভাই দরদামটা কিছু উঠছে?
হ্যাঁ বলে, কিছু বলে।
আচ্ছা কাকা, আপনার এগুলো কেমন দাম চাচ্ছেন?
ষোলো সতেরো বলছে জোড়া, ষোলো সতেরো পর্যন্ত বলছে। তো যাই হোক, ওনার একটা ন্যায্য দাম উনি এটা বিক্রি করে দিবে। আর আছে খুব সুন্দর সুন্দর এখানে আছে, দেখেন আপনাদেরকে দেখাই। আজকে কিন্তু মাশাআল্লাহ খুব জমজমাট এবং আকাশের অবস্থা মেঘাচ্ছন্ন একবারে। সকালে সম্ভবত বৃষ্টি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। তো গেল ওদিকে দৌড়ে। আচ্ছা দেয় সামনে সামনের দিকে দেখাই আপনাদেরকে, এই কোনো ভেড়া পাই কিনা দেখাই আপনাদেরকে। এই যে দেখছেন। ভাই কেমন দাম চাইতেছেন? কি বাচ্চা সহ নাকি? এই ভাই যে এটা মায়ের দুইটা বাচ্চা সহ তেরো হাজার। দেখেন খুব সুন্দর। যে এখানে আরো বড় বড় আছে। তো এই যে সামনে ভেড়া চলে আসছে, এখানে একটা বাবু নিয়ে আসছে। এই কত যাচ্ছ দাম? হ্যাঁ পাঁচ হাজার। তোমার গ্রাম কোথায়? খানিপাড়া। পাঁচ হাজার টাকা চাইতেছে এই বাচ্চাটা। এই যে একটা ভেড়া নিয়ে আসছে। এই যে এখানে আরো বেশ কিছু ভেড়া আছে। কাকা কেমন দাম চাইতেছেন?
নিবেন নি পছন্দ হয়নি,
কাকু আমি একটু দাম জানার জন্য বলতেছি।
নিলে কয়ে দেবো, আর বারো বাসিল কইতাম না।
না কাকু আমি নেওয়ার জন্য বলছি না, আমি জানার জন্য বলছি।
জানার কোনো শেষ নাই। ও এবারে সাত হাজার টাকা কয়।
এই যে আপনাদেরকে মাঝে মধ্যে ভিডিওতে বলি যে আমাদের এখানে ওনাদেরকে দাম জিজ্ঞাসা করলে ওনারা আসলে বলতে চায় না, একটু অন্যরকম মনে করে। এই যে মুরব্বী যেমনটা আর কি, এই জন্য অনেক সময় জিজ্ঞাসা করিনি, অনেক সময় নিবেনি না নিলে কথা কোন কি লেগে মানে চিন্তা থাকে অনেক সময় এরকম অনেকে আছে। যে হচ্ছে অবস্থা, এই জন্য আসলে দরদাম করতে আসলে ভয় লাগে আর কি। আহ হচ্ছে অবস্থা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রামচন্দ্রপুরের সাপ্তাহিক একটি হাট বাজার। তো ভিডিওটি এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।